আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না না, আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে একজন আওয়ামী লীগের কর্মকর্তা, তিনি সরাসরি সাবেক প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপে কথা বলছেন। সো আগে আপনাদের ফোন আলাপটা আমি শোনাই, ভিডিওটা পাশে চলবে, আপনারা আগে ভিডিওতে খেয়াল করুন।
মানুষের শান্তিতে করতে হয়, তোমার কেউ জন্য
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না না, আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা। আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে এই সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়,
জি জি
আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলায় গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর কতগুলি আমি দেখলাম, মনে হলো পুলিশ গুলি করলে তো ঠেলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরখা পরে ছেলেরা বোরখা পরে বেরিয়েছে যে আমিও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে বস্তু পেয়ে গেছে, ওই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নত হচ্ছে যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি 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 জি
কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনাদের সাথে আছি।
জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আবার।
তো ভালো থাকেন। আর এই বন্যায় বন্যাকে সবাই একটু সাবধানে থাকেন, এখন আর আগের মতো না।
না, জি জি জি।